ভালো লাগছে না? এত colorful balloons, you need one.
এদিকে একটু।
From Neotia Bhagirathi and Mr. Parthiv Neotia amongst us. Everybody, 3, 2, 1, let's begin the celebration.
Bhagirathi নেওটিয়ার already 23 years হয়ে গেছে, তো 23 ইয়ার মানে 3 ইয়ার্সের বার্থডে আজকে হচ্ছে 23 ইয়ার্স। একটা হসপিটাল যেখানে এত এত বাচ্চাদের জন্ম হয়েছে, এত এত বাচ্চারা জন্মেছে এই হসপিটালে, এবং যেভাবে ওরা সেলিব্রেট করেছে প্রথম 10 বছর বেবিস ডে আউট, আবার তারা মাঝখানে একটা জায়গা ছোট্ট গ্যাপ দিয়ে আবার ভেবেছে যে why not again bring the entire family of Bhagirathi Neotia babies together. So এটা আজকের দিনটা খুবই একটা মজার, সুন্দর একটা ফান ডে, যেখানে সব মা বাবা বাচ্চারা সবাই মিলে ঠিক যেরকম এই হসপিটালটা বাকি সব বাচ্চাদের বার্থডে সেলিব্রেট করে, আমার মনে হয় সব বাচ্চারা একত্রিত হচ্ছে এই হসপিটালটার বার্থডে সেলিব্রেট করতে। So it's a big thing, it's a fun day, it's a day of celebration with carnival. কার্নিভালের থেকে বেটার কোনো রকমভাবে সেলিব্রেশন আমার মনে আছে আমাদের ছোট বয়সে মা হয়তো মেলাতে নিয়ে যেতেন, এখানে নিয়ে যেতেন, ওখানে নিয়ে যেতেন, সার্কাস দেখাতে নিয়ে যেতেন, কিন্তু এরকম কার্নিভাল দেখে আমি ভাবলাম যে আমাদের সময়ও যদি থাকতো তাহলে আরো আমাদের কত মজা হতো ছোট বয়সটা।
And all the kids who wants to enjoy the bubble,
তো আমি আমার কবিরের কথা ভাবছিলাম, নিশ্চয়ই কখনো কোনো সময় ও join করবে।
we started the bubble show here as well.
তো দারুণ লাগছে এরকম ভেবে যে যেই হসপিটালে এত বাচ্চার জন্ম হয়েছে, এবার সেই হসপিটালের বার্থডে আমরা সবাই সেলিব্রেট করছি।
কবিরকে নিয়ে আসতে পারতে।
হ্যাঁ, সিরিয়াসলি, ওর আর একটা বার্থডে পার্টি আছে, তাই জন্য আসতে পারলো না এখন। ওর খুব ক্লোজ একটা বন্ধুর বার্থডে পার্টি, তারপরে নিশ্চয়ই ও আসবে এখানে।
দর্শকরা অপেক্ষা করছে আপনি কবে কাজে ফিরছেন নতুন করে?
খুব শিগগিরই আমার তিনটে ছবির অপেক্ষায় আছি। একটা মিতিন মাসি, একটা স্বার্থপর, আর একটা হচ্ছে সোনার কেল্লা যখেথন। তিনটে ছবি রিলিজের মুখে আছে, তো সেই তিনটে ছবি এখন রিলিজ হবে এবং শুটিং ফ্লোরে তখনই ফিরবো যখন একটা ভালো স্ক্রিপ্ট হবে। দেখাশোনা চলছে।
দেব এখন কমার্শিয়াল সিনেমা করছে আবার, তো পাগলু 3 কি আমরা আবার দেখতে পাবো?
পাগলু 3-র ব্যাপারটা ঠিক জানি না, কিন্তু যেহেতু আমিও মেন স্ট্রিম সিনেমা থেকে, তো তাই জন্য ডেফিনেটলি আমিও চাইবো কখনো কোনো সময় একটা ভালো সেন্সিবল ম্যাচিওর, কারণ যেটা আমি আগে করে এসেছি সেটা আবার রিপিট করতে চাইবো না, কারণ সেখানে কোনো গ্রোথ নেই। কিন্তু ডেফিনেটলি অন্যরকম যদি কোনো ইন্টারেস্টিং স্ক্রিপ্ট হয় আমি ডেফিনেটলি খুবই করতে রাজি। Thank you.
সংসার পেশা কিভাবে?